হ্যালো? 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 লাগালি আমরা পরে কথা।
ব্যাপারটা হইছে, আমার ভাইয়ে 4-5 বছর ধরিয়া আমার মারে খুব বেশি, আমার মা বাবারে খুব বেশি অত্যাচার করে। আমরা বহুত সহ্য করছি অত বছর। আমি মুম্বাই থাকি, এটার লিগে আমি এখন যাইতে পারলাম না, তবু আমি চেষ্টা করলাম টিকিট করিয়া ঘরো যাওয়ার। কন্টিনিউ মাইর দইর করে আমরা।
শুভ সকাল, সবাই কেমন আছেন? ভিডিওটা যখন ছাড়বো তখন নিশ্চয়ই বিকেল হয়ে যাবে। কালকে রাজলক্ষ্মী দি, আমাদের শিলচরেরই মেয়ে, যে এখন মুম্বাই থাকে, একটা ঘটনা ফোনে দেখলাম। উনি খুব কান্নাকাটি করছেন এবং সবার কাছে নিজের বড় ভাই আর বৌদির কথা বলছেন যে উনি কেমন করে উনার মা বাবাকে অত্যাচার করেছে, মারপিট করেছে, ঘর থেকে বের করে দিয়েছে এবং সবাইকে রিকোয়েস্ট করেছে যে যে পারে, যেভাবে পারে একটু ওর মা বাবাকে হেল্প করার জন্য। এবং কতটা অসহায় হলে একটা মানুষ সোশ্যাল মিডিয়ার মধ্যে ওপেনলি বলতে পারে প্ল্যাটফর্মে এসে যে পুলিশের কাছে আমি কমপ্লেন করেছিলাম, আমরা কমপ্লেন করেছিলাম, আমার দাদারা হয়তো টাকা পয়সা দিয়ে কেসগুলো বন্ধ করিয়ে নিচ্ছে। জানি না আসলে কতটা কতটা সত্যি, কারণ কি বলবো, দেখুন, আইন প্রশাসন সবার জন্য, কিন্তু কিছু নিয়মাবলী আমাদের জানতে হবে। যদি এমন সত্যি হয়ে থাকে, খুব দুঃখনীয় বিষয়। আর সবাই নিজের নিজের মতন করে রাজলক্ষ্মীদির সাথে দাঁড়ানোর চেষ্টা করছে। আমি কোনো কথা বলতে যাব না, কোনো জ্ঞান দেব না। আমি যা যা জানি আইনের ক্ষেত্রে, আমি একটু সেটা এই ভিডিওর মাধ্যমে ওদের জানাতে চেষ্টা করবো। একটু ভিডিওটা ওদের কাছে পৌঁছিয়ে দেবেন, যাতে কিছু হেল্প হয়ে যায়। তো আমি ভিডিওটা দেখে সবচেয়ে প্রথমে যতটুকু জানতে পেরেছি যে ওনার ছেলে এবং ছেলের বউ, মানে রাজলক্ষ্মীদির দাদা এবং বৌদি, ওনার মা বাবাকে মারপিট করেছে। এখন মারপিটের কেস যদি হয়, সবচেয়ে প্রথমে কি করতে হবে? থানায় গিয়ে একটা এফআইআর করতে হবে। এটা আগে ওরা করেছে, এটা এখনও করে নিতে হবে ওদের একটা এফআইআর। এখন কি কি সেকশনে এফআইআর করবে, বাইরে এত আওয়াজ, একটু আমাকে মাফ করবেন। এখন কি কি সেকশনে এফআইআর করবেন, আমি ধারাগুলো এখানেই বলে দিচ্ছি যাতে একটু সুবিধা হয়। আচ্ছা, এফআইআর করার আগে, করার পরে পুলিশে হয়তো বলবে এমএলসি করিয়ে নিতে, মেডিকেল লিগ্যাল সার্টিফিকেট। তো কালকে যেটা শুনলাম যে মানে রাজলক্ষ্মীদির ভিডিওতে দেখে জানলাম যে ওনার ভাই এবং দাদা বৌদি মা বাবাকে খুব মারপিট করেছে। এখন এই ভিডিওটা প্লিজ একটু যদি পারেন ওদের কাছেও পাঠিয়ে দিন, ওদের জন্য হেল্পফুল থাকবে। কারণ ওরা বলছিল যে আমাদের হেল্প করো। এখন অনেকেই অনেক রকমের হেল্প করবে, আমার কাছে যেহেতু এই নলেজটা আছে, আমি সেটা দিয়ে একটু হেল্প করার চেষ্টা করছি। যদি কোনো রকমের পরবর্তী হেল্প লাগে, নিশ্চয়ই আমার কাছে আসলে আমি হেল্প করার চেষ্টা করব। এবং এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আপনাদেরও কিছু একটা ইনফরমেশন পাওয়া হবে এবং ফিউচারের জন্য সেভ করে রাখবেন, বা যারা যারা এইরকম প্রবলেমে চলছেন তাদেরও কাজে লাগবে। এখন মারপিটটা যে হয়েছে, এটা কোন লেভেলের হয়েছে? যদি এটা ভলেন্টারি হয়, ইচ্ছা করে মারপিট করেছে, কিন্তু খুব বেশি বড় লেভেলের হয়নি, তাহলে আইপিসির সেকশন 323-তে এটা কমপ্লেন লজ করাতে পারে, ঠিক আছে? আইপিসির সেকশন 323 বলছে, যদি মারপিট হয়, যেমন ধাক্কাধাক্কি হয়ে গেল, মারপিট হলো, ঠিক আছে, বা একটা অস্ত্র চালালো, কিন্তু সেই রকম হার্ট হয়নি, তাহলে সেকশন 323-র আন্ডারে আমরা কমপ্লেন লজ করাতে পারি। আচ্ছা, কমপ্লেন লজ করানোর আগে কি করছি আমরা? একটা এফআইআর করছি, এফআইআর এই সেকশনসগুলো দিচ্ছি। একটা আমাদের এমএলসি করাতে হবে। এমএলসি কি? একটা মেডিকেল টেস্ট করাতে হবে। যদি পুলিশ বলে তাহলে খুব ভালো কথা, যদি না বলে থাকে তাহলে নিজের থেকে একটা গভর্নমেন্ট ডক্টরের কাছে এমএলসি করাবেন। কারণ যদি আপনারা পরবর্তীতে কোর্টে কেস উঠান, তাহলে এমএলসিটা আপনাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা সাক্ষী হয়ে থাকবে। আর ভিতরে কোনো চোট এসছে কিনা সেটাও এমএলসি রিপোর্টে জানা যাবে, ঠিক আছে? এখন তো আইপিসি সেকশন 323 কি বলছে? যদি ভলান্টারি হার্ট করে, মারপিট কম লেগেছে আপনাদের, আমি একদম চলতি ভাষাতে বলি, বুঝতে ইজি হবে, তাহলে আপনি সেকশন 323-তে কমপ্লেন লজ করাতে পারেন। এটার আন্ডারে 1000 টাকার জরিমানা লাগবে এবং 1 বছরের কারাদণ্ড এবং দুটাই হতে পারে। যদি চোট খুব বেশি সিভিয়ার হয়, ওয়েপন্স দিয়ে, কোনো অস্ত্র দিয়ে খুব মেরেছে, খুব বেশি আঘাত হয়, বা কেউ যদি পয়জনও খাওয়ায়, আমি এটা অ্যাডেড বলে দিলাম। তো এই যে সেকশন, আইপিসির সেকশন 324-এর আন্ডারে আপনারা একটা কোর্ট দায়ের করিয়ে দিতে পারেন। তো এই ক্ষেত্রে মানে রাজলক্ষ্মীদির ভাই এবং ভাইয়ের বউয়ের ক্ষেত্রে সেকশন 323, আর যদি খুব বেশি হার্ড হয়ে যায় তাহলে সেকশন 324 লাগু হচ্ছে। যে ওর ভাই নাকি ব্ল্যাকমেল করতো ওর মা বাবাকে। এখন যদি ব্ল্যাকমেল করে থাকে তাহলে সেকশন 503 এটা নিয়ে লড়ে। তো সেকশন, আর যেটা গালি ধমকি দিয়েছে সেগুলো পড়ে যাচ্ছে সেকশন 294। তো এই যে চার পাঁচটা সেকশন, আমি জানি না যে উনি কতটুকু হার্ট হয়েছেন, কিন্তু উপর উপর আমি যা ওদের কথা শুনলাম তা দেখে বুঝলাম যে এই সেকশনগুলো, লাস্টে বললাম গালি ধমকির জন্য যে দিয়েছে, হাতাপাই করেছে, ওটার জন্য সেকশন 294। তো এই কটা সেকশন ওনার উপরে আমরা বসাতে পারবো যখন আমরা একটা পুলিশ কমপ্লেন করব, এফআইআর করব, আর এমএলসিটা মাস্ট। তো এটা আমি ঘটনাটা না দেখে একটা উপর উপর যতটুকু দেখলাম, এই সলিউশনসগুলো আমরা বললাম। এবং উনি শিলচর থাকেন, যদি কোনো রকমের হেল্প লাগে নিশ্চয়ই যদি হেল্প করতে পারি আমার খুব ভালো লাগবে। যোগাযোগ করলে নিশ্চয়ই হেল্প করব, পাশে দাঁড়াবো। এই ভিডিওটা একটু ওদের কাছে পৌঁছিয়ে দেবেন এবং আপনারাও নিজের জন্য সেভ করে রাখবেন। যে যাদের, যেটা বললাম না, 498A নিয়ে, মানে বাড়ির অনেক বহুরা গৃহ নির্যাতনের কেসের থেকে বাঁচার জন্য এই 498 এটা করে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই কেসটাকে মিসলিড করা হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনারা এইরকম একটা ব্যাপার ঘটার অপেক্ষা না করে আগেই পুলিশ স্টেশনে গিয়ে 506 আইপিসির সেকশনে যদি কমপ্লেন করে দেন যে আমার বাড়িতে এমন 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 হচ্ছে এবং আমি একটা সুসাইডাল অ্যাটেম্পট নিতে পারি বা আমার যদি কিছু হয় সেটার দায় কিন্তু আমার পুত্রবধূ থাকছে, তাহলে এই কেসে কি হয়, পুলিশ জেনে যাবে আগের থেকে যে আপনার উপর একটা প্রবলেম চলছে, সেই ক্ষেত্রে আপনার যদি ক্ষয়ক্ষতি হয়, ওই মানুষটাকে আইনে ধরবে। আইনের কাছে সবাইর বিচার এক, বুঝলেন? শুধু ঠিকঠাকভাবে ইউজটা করে নিতে হবে, ঠিক আছে? আর যেটা বলছিলাম, এখন দেখুন, এটা হলো প্রথম স্টেপ। 2 নম্বর স্টেপ, যখন এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, এমন কুলাঙ্গার ছেলে এবং ছেলের বউকে ডিজোন করে দিতে লাগে, প্রপার্টির থেকে বেদখল করে দিতে লাগে। ডিজোন মানে বেদখল করা। এখন কি করে বেদখল করবে, এই ভিডিও, একটা ছোট ভিডিওতে এত কথা না বলে মনে থাকবে না। প্রথম পুলিশ স্টেশনে গিয়ে এফআইআরগুলো করে নোক, এই স্টেপসগুলো ফলো করে একটা এফআইআর করে দুক এই, কি বলে, সেকশনগুলো থেকে। আর পরের ভিডিওতে আমি বলবো যে কোনো বাবা নিজের ছেলেকে কি বা যে কোনো যারা লিগালি হায়ার্স, ওদেরকে কি নিজের প্রপার্টি থেকে ডিজোন করতে পারে, তার মানে বেদখল করতে পারে, ত্যায্য করতে পারে? হ্যাঁ, পারে। কি করে পারে সেটা আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। যদি আঙ্কেল চায় তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ হবে। এমন কুলাঙ্গার ছেলে, ও মারপিট করুক না করুক, এইভাবেও কেন করবে? সে ছেলের সেই প্রপার্টিতে কোনো অধিকার থাকতে পারে না। তো কি কি করে ছেলেকে আঙ্কেল ডিজোন করতে পারবে সেটা আমি সেকেন্ড ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।